আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বাংলা তাজমহলে ঘুরতে গেছিলাম। চলো এটা তোমাদের সাথে শেয়ার করি।
ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর কাঁঠাল ধরছে। হ্যাঁ, এন্ট্রি করো বাচ্চারা।
টাটা।
গোটা রোদে গেলে দিও চোখে, এখন দিতে হবে না।
গরম লাগে যাচ্ছে, একটু ফ্যান দাও না।
হ্যাঁ? এই তোমার ছেলের কথা শুনছো?
শুনছি, গায়ে এসি লাগাই দাও।
চলো সুহাসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, পাখি দিয়া চইলা গেলি রে, মেলে দুটি আখি রে আমার সুয়াচান পাখি।
তুমি একলা ইউটিউব টিউটিউব দিবা না।
অনেক ধন্যবাদ ভাইয়া। পাঁচ বছর লাগছে জানো। আছে আছে আপু। আবু আপনি কি ক্লান্ত?
তোকে মারবো বলে
হ্যাঁ।
আরো আটজন আসবে।
মুয়াজ আলীরে ডাকে, এই যে খেলনা তুলে যা, যা যা যা।
আব্বা এখানে খেলনা আছে তো, ওই যে দেখো ভাই নিয়ে আসে। বাবা এটাও সুন্দর।
রাস্তা নাম্বার দুই, রাস্তা নাম্বার এক, রাজমণি কফি চা। এটা হবে সুবুনের বউ, মালা পরাবে, মালা পরাবে।
আন্টি ঘুমাই
আমারটা দিয়ে তুমি।
বাবা গো পড়ে যাবা। কোল্ড কফি এখানে পাবা না বাবা, হট কফি হবে।
না মা, আমরা গাড়ি চালাচ্ছি।
গুড। ভাইকে দেখে রাখো সুবহন, ভাইকে দেখে রাখো।
জবা।
আসো। হুম চলো। Thank you. দোকানদার একটা চিপস দেন।
তুমি এ জায়গা পাও, অনেক জায়গা পাও। দাঁড়া, আন্টি থেকে হাত নিয়ে না, আন্টি হাত ধরে যাবে তো।
ও রাস্তার মধ্যে হাঁটে আর ফ্যান খুঁজে, কয় ফ্যান দাও। এখানে মুয়াজ অনেক মজা পাচ্ছে।
হ্যাঁ, আমার বাবা তো খুব পছন্দ করে।
টাইগার শার্ক,
এগুলা কামড় দেয়,
এই কামড় দিস না তো,
কামড় দেয়।
বানায় কিবা বলবো না। বাঙালির বাঙাল।
সাদা বাঙ্গাস, let's go.
এটা আমি আপনাদেরকে ঘুরাচ্ছি, ঘুরাতে ঘুরাতে সবাইকে দেখাচ্ছি।
বাবা এখানে কিন্তু কঙ্কাল আছে।
এই বাচ্চা এগুলো মনে ভয় ধরায় না। এত যাস না।
সুমন ভাই পাইছে, তুমি তো সাহসী তাই না?
এটা এবার কার লাশ? আন্টি আমাকে ভয় লাগছে।
ভয় পাইছিলা অন্ধকারে?
না
পাওনি?
ওই দিক দিয়ে
না, কখনো পাই না আমি।
চল, এখানে আরো গাড়ি আছে, চল।
ক্ষুদিরামের ফাঁসি মাউন্টস।
সে পিরামিড কই?
ওটাই তো পিরামিড, এই যে পিরামিডে মমি দেখে আসলে, ওটাই তো পিরামিডের মধ্যে মমি।
আরে ওটা পিরামিড না, আরে মমি ওটা দেখছি।
হ্যাঁ এই যে পিরামিড, পিরামিডের মধ্যে তো মমি থাকে।
খালি পিরামিড থাকবে না। চলো এই যে ভিতরে দেখি। ঢুকো। এটা মধ্যে কি আছে? ওই যে ওই যে আরো দুইজন মনে হয় আছে।
পাখি অনেক পছন্দ। হ্যাঁ, পাখি অনেক পছন্দ।
ধরো, হাতে ধরো, নিচে প্লেট ধরো, প্লেট।
ধরো ধরো ধরো, প্লেট ধরো, প্লেট ধরে দাঁড়াও, দেখো তোমার হাতের উপর গিয়ে খাবে।
কিছু বলবে না,
নাও, দুই হাত দিয়ে ধরো,
দুই হাত দিয়ে,
সুন্দর করে দুই হাত দিয়ে প্লেট ধরো।
ধরো, ফেলে দিও না।
কিছু বলবে না। এই যে, এই যে ধরো, আমাদের সবাই। এই যে ধরো,
ওগুলো কি পাখি? এই যে এখানে হাত দিলে সব নিচে যায়। দাঁড়া আমার
চেহারা দেখছো কত সুন্দর।
গেট ফুল আছে না লালটা, এটা তোমার বাসায় ছিল আগে। বলো যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
এই বেহুলার বাসর ঘরে আসো, মহাস্থান থেকে আমরা এখানে বেহুলা বাসর ঘর দেখি। ও সেই তো মানে লাইফে হয়েছে তোমার।
স্বাদটা তো সেই।
বোন ওই গানটা বলো, ও বেহুলা।
আপনি বলেন।
তো বোন, আমরা তোমার গানটা মিস করছি, প্লিজ লুক এট মি। হ্যাঁ গানটা গাও।
বেহুলা দেখতেছে যে মরে গেছে।
কান্না করছে গো উপর হয়ে।
বেলায় বাঁচতেছে।
না না, এক কেবল কামড় দিছে। হ্যাঁ বেলায় এখনো যায়নি।
কিন্তু বগুড়া বেহুলার বাসরঘর থাকলে উপরে মাটির অংশ, ঢাকায় নারায়ণগঞ্জে এসে দেখলাম ভিতরের অংশ, দুইটা দুই ঘন্টা গেল কি করে
ও আসতে পারছে, এই জায়গা চলে।
বুঝলাম এখানে। Happy birthday, happy birthday, happy birthday to me.
যার birthday, happy birthday to you.
টাকা চাও এবার চাও।
কই যাবেন কই?
রামপুরা ভাড়া কত?
দুই হাজার পিস পার পিস দুই হাজার।
পাঁচশো, এক হাজার, দুইশো, একশো খুচরা নাই, তাহলে আপনি দুই হাজার টাকা ভাড়া চান কেন?
V I P V I P service.
ওই যে টিকিট দিছে, নিয়ে নেন।
চলেন, আমরা অনেক হেল্পারি করছি।